এবার জুলাইখা যখন ইউসুফ নবীকে দেখলো, দেখার পর একটা মুচকি হেসে দিল। ইউসুফ নবী বলতেছে, কিরে বুড়ি মহিলা আমাকে চিনে না, তারপরে কেন মুচকি হাসে? আমার বয়স হলো 25 বছর, আর বুড়া মহিলা কেন আমাকে দেখে হাসে? বলে যে বুড়া মহিলা, তুমি আমাকে চিনো নাকি? বলে অবশ্যই চিনি, তোমার জন্য আমার জীবনের সবকিছু হারাইলাম, সবকিছু দিয়ে দিলাম। বলে যে তোমার পরিচয়টা দাও। বলে যে তোমার পরিচয়টা দাও। ইউসুফ আলাইহিস সালাম যখন বললেন, বলে যে আমার পরিচয়টা আমি সরাসরি দিব না, উনি খোঁটা দিয়া ঘুরাইয়া ফিরাইয়া পরিচয় দিলেন, ইউসুফ, আমি তো এমন একজন মহিলা, তোমার জন্য আমার জীবনের সবকিছু হারাইলাম, দুনিয়া হারাইলাম, আখেরাত হারাইলাম, আমার টাকা হারাইলাম, বাড়ি হারাইলাম, ঘর বাড়ি সবকিছু হারাইলাম, তোমার জন্য মান ইজ্জত হারাইলাম। বলে যে জুলাইখা, তুমি এই মুহূর্তে আমার কাছে তুমি কি দাবি করো?
বলে যে ইউসুফ, তোমার কাছে আমি সারা জীবন দাবি করেছি, তুমি কিছুই দাও না, আজকে কি আমার সাথে ঠাট্টা করো নাকি? ইউসুফ আলাইহিস সালাম বললেন, না, নবীরা কখনো ঠাট্টা করে না। ক্বালা আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন, নবীরা কখনো ঠাট্টা করে না। আমি একজন নবী, আমার বাবাও নবী, আমার দাদাও নবী, আমার পরদাদাও নবী, অতএব কখনো নবীরা ঠাট্টা করতে পারে না। তুমি আমার কাছে কি চাও, যা চাইবা তাই পেয়ে যাইবা।
বলে যে ইউসুফ, তুমি যদি আমাকে কিছুই দিতে চাও, তোমার কাছে আমি সর্বপ্রথম যৌবনটা ভিক্ষা চাই।
কি ভিক্ষা চায়? যৌবন। বলে যে তোমার আমি যেদিন কিনছিলাম ওই মিশরের বাজার থেকে, আমি যে টকবকে যুবতী ছিলাম, এই যুবতী অবস্থাটা তুমি আমাকে ফিরাইয়ে দাও।
মানুষ বুড়া হয়ে গেলে আবার কি জোয়ান হয়? এটা কি আবদার?
এবার ইউসুফ আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, তোমার আবদার আমি পূরণ করে দিব। কিন্তু দরবারের কিছু মানুষ
তারা বলতেছে, ইউসুফ কি পাগল হয়ে গেছে নাকি? এটা কি, এই দাবি কি আদায় করা সম্ভব নাকি? বলেছে যে এই দাবি আমার পক্ষে আদায় করা অসম্ভব, সেই দাবি আমি আমার আল্লাহ তাআলার পক্ষে আদায় করা একটা মুহূর্তের ব্যাপার।
বলে যে জুলাইখা, তুমি কি যুবতী হতে চাও নাকি? বলে যে হ্যাঁ। বলে যে তাহলে আমার কাছে চলে আসো। ইউসুফ আলাইহিস সালামের যে গায়ের চাদরটা, এটা জুলাইখার গায়ের মধ্যে এভাবে ঢেকে দিলেন, পুরা শরীরের মধ্যে ঢেকে দিলেন। এরপর ইউসুফ নবী আল্লাহর কাছে দোয়া করতেছেন, হে মালিক,
জুলাইখা আমার জন্য জীবন দিয়ে দিল, মান সম্মান দিয়ে দিল, গাড়ি বাড়ি দিয়ে দিল, সবকিছুই দিয়ে দিল। আমার কাছে অসম্ভব, আপনার কাছে সম্ভব। ইউসুফ নবী চোখের পানি ফেলে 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 জুলাইখার জন্য কাঁদতেছেন। যখন মুনাজাত শেষ করছেন, মুনাজাত শেষ করে জুলাইখার চেহারা থেকে যখন এইভাবে কাপড়টা সরাইছেন, দেখতেছেন যে একটা বুড়ি মহিলা 18 বছরের যুবতী হইয়া গেছে।
আল্লাহর খেলা। আল্লাহ তাআলা এর ফাঁক দিয়ে জুলাইখা বলতেছে, ইউসুফ, তুমি সামান্যতম মিশরের রাজত্ব পাইয়া আমার মতো দয়ালু মহিলাটাকে কেমনে ভুলিয়া গেলা, কেমনে ভুলিয়া গেলা? আমার আল্লাহ তাআলা বলেন, হেরে আমার গোলাম, তুই সামান্যতম বাড়ি পাইয়া, গাড়ি পাইয়া, ছেলে মেয়ে পাইয়া আমার মতো দয়ালু মাওলাটাকে কেমনে ভুলিয়া গেলি? আল্লাহ তাআলা সূরা ইনফিতারের মধ্যে বলতেছেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম।
হেরে মুমিন, হেরে আমার গোলাম, তোকে কোন জিনিস আমার ব্যাপারে গাফেল করে রাখলো? الذي خلقك فسواك فعدلك في أي صورة ما شاء ركبك। এরে মুমিন, তোর যা কিছুর দরকার হয় আমি আল্লাহ তাআলা তো সব কিছু আগ থেকে রেডি করে রেখেছি।
তুই একটা কিছুই ছিলি না, কিছুই ছিলি না, দয়া করে মায়া করে তোর মায়ের পেট থেকে দুনিয়ার জমিনের মধ্যে আনলাম। তুই বলা ছাড়াই সুন্দর করে তোর চোখগুলা বানাইলাম, সুন্দর করে তোর কানগুলা বানাইলাম, সুন্দর করে তোর হাতগুলা বানাইলাম, তোর খানার প্রয়োজন খানার ব্যবস্থা করলাম, থাকার প্রয়োজন থাকার ব্যবস্থা করলাম, যা যা কিছুর দরকার হয় সব কিছুর ব্যবস্থা করলাম। এরপরও তুই আমার মতো দয়ালু মাওলাটাকে তুই কেমনে ভুলিয়া গেলি?
তাহলে আল্লাহ তাআলা বলেন, হেরে মুমিন, জুলাইখা যেমন
ইউসুফ নবীকে খোঁটা দিতে পারে, আমিও তো তোদেরকে খোঁটা দিয়ে বলতে পারি, দুনিয়ার সব কিছু করবি ঠিক আছে, কিন্তু ফাঁকে ফাঁকে আমার হুকুমগুলো পালন করবি। পাঁচ ওয়াক্ত নামাজ যদি তুই সময় মতো আদায় করে দেস, তাহলে তোর জীবন আমি যত নিয়ামত দিয়েছি, সব নিয়ামতের কথা আমি তোর থেকে মাফ করে দিব।
এভাবে ইউসুফ আলাইহিস সালামের ঘটনা বিস্তারিত আলোচনা। এটা শুধু প্রেম কাহিনী না, ইউসুফ আলাইহিস সালামের ঘটনাটা কি শুধু প্রেম কাহিনী না, এটার দ্বারা অনেক উদ্দেশ্যের মধ্যে একটা উদ্দেশ্য হলো, ইউসুফ যেমনিভাবে জুলাইখাকে ভালোবাসে, জুলাইখা ইউসুফকে ভালোবাসে, তদ্রূপভাবে একজন মুমিন আমি আল্লাহ তাআলাকে তার চাইতে বেশি ভালোবাসা উচিত। ইউসুফ জুলাইখার ভালোবাসা যেমন, আমি আল্লাহর একটা বান্দা তার প্রতি আরো বেশি কোটি গুণ মহাব্বত বেশি ভালোবাসি আমি এক একটা বান্দাকে। আল্লাহ তাআলা নবীকে ডাক দিয়ে বলেন, হে নবী আমার,
এই আসমানের নিচে জমিনের উপরে যতগুলো সুন্দর সুন্দর কাহিনী আমি কোরআন শরীফের মধ্যে নাজিল করেছি, সবচাইতে সুন্দর ঘটনা হলো ইউসুফ আলাইহিস সালামের ঘটনা।
নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কাসাস। আল্লাহ তাআলা যে ঘটনাকে সবচেয়ে সুন্দর বলেছেন, এর চাইতে সুন্দর ঘটনা আর হতে পারে না রে মুমিন। এই সূরা ইউসুফ থেকে অনেক কিছু শেখার রয়েছে, যেমন আল্লাহ তাআলা এর পরবর্তী আয়াতের মধ্যে বলেন,
إذ قالوا ليوسف وأخوه أحب إلى أبينا منا ونحن عصبة إن أبانا لفي ضلال مبين।
ইউসুফ আলাইহিস সালাম বিস্তারিত আলোচনা করেছেন সূরা ইউসুফের মধ্যে। উনি স্বপ্নের মধ্যে 11টা তারকাকে দেখলেন সেজদা করতে, চন্দ্র সূর্যকে দেখলেন ওনাকে সেজদা করতে।
পিতার কাছে বললেন, বাবা, আমি স্বপ্নের মধ্যে দেখেছি চন্দ্র সূর্য 11টা নক্ষত্র আমাকে সেজদা করতেছে। বলে, বাবা, ক্বালা ইয়া বুনাইয়া লা তাকসুস রুয়াকা আলা ইখওয়াতিকা ফায়াকিদু লাকা কাইদা।
বলে, বাবা খবরদার, তুমি তোমার ভাইদের কাছে এই স্বপ্ন সম্পর্কে কিছুই বলবা না, কারণ তুমি যদি তোমার
ভাইদের কাছে এই স্বপ্নের কথাগুলো বলে দাও, তাহলে তোমার ভাইরা তোমার প্রতি হিংসা করা শুরু করে দিবে। এইভাবে করে শেষ পর্যন্ত আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা ফি ইউসুফ ওয়া ইখওয়াতিহি আয়াতুল লিসাইলিন।
হেরে দুনিয়ার মানুষ, ইউসুফ আলাইহিস সালামের ঘটনার মধ্যে অনেক কিছু শিখার রয়েছে রে মুমিন। যেভাবে হোক ইউসুফ আলাইহিস সালামের ভাইরা তার স্বপ্নের কথা জেনে গেল, তার সাথে হিংসা করতে শুরু করে দিল। এবার ভাইরা বলতেছে, উকতুলু ইউসুফ আও ইতরাহুহু আরদান ইয়াখলু লাকুম ওয়াজহু আবিকুম ওয়া তাকুনু মিন বা'দিহি কওমান সালিহিন। 10 ভাই মিলে পরামর্শ
করতেছে, যেহেতু আমাদের পিতার কাছে ইউসুফের সম্মানটা বেশি, অথচ ইউসুফ বিনয়ামিন ঘরের কোনো কাজ করতে পারে না, সমস্ত সংসারের কাজগুলো আমরা করি, তারপরেও বাবার কাছে আমাদের কোনো দাম নাই। অতএব ইউসুফকে দুনিয়ার মধ্যে আর বাঁচিয়ে রাখা যাবে না, তাকে হত্যা করে দাও। উকতুলু ইউসুফ আবিতরাহুহু, তাকে হত্যা করে দাও অথবা তাকে জমিনের মধ্যে এক জায়গায় ফেলে দাও। কিন্তু 10 ভাইয়ের মধ্যে সর্বপ্রথম বড় যে ভাই, সে বলল যে ক্বালা কাইলুম মিনহুম লা তাকতুলু ইউসুফা ওয়া আলকুহু ফি গায়াবাতিল জুব্বি ইয়ালতাকিতহু বা'দু সাইয়ারাতি ইন কুনতুম ফাইলিন।
এরে ভাইরা আমার, ইউসুফকে তোমরা হত্যা করবা না। ইউসুফকে যদি তোমরা হত্যা করতে চাও, তাহলে তোমরা একটা কূপের মধ্যে তাকে ফেলে দিতে পারো, তাহলে অন্য এলাকার মানুষরা তাকে তোমাদের থেকে দূরে নিয়ে যাবে। অতএব ডাইরেক্ট তোমরা তাকে হত্যা করো না। তারা বলতেছে, إذ قالوا ليوسف وأخوه أحب إلى أبينا منا ونحن عصبة إن أبانا لفي ضلال مبين।
আমাদের বাবা আমাদের প্রতি কোনো খবর নাই। ইউসুফের দিকে কেন আমাদের বাবার মনোযোগ? ইউসুফকে দুনিয়াতে রাখা যাবে না। বাবার কাছে অনুমতি চাইলো, বাবা আমাদের আমার ইউসুফকে আমাদের সাথে দিয়ে দেন। তারা বলল, বাবা আপনি আমাদের ব্যাপারে,
ইউসুফের ব্যাপারে আমাদেরকে কেন বিশ্বাস করেন না? বলে যে আরসিলহু মা'ানা গাদান ইয়ারতা ওয়া ইয়ালআবু ওয়া ইন্না লাহু লাহাফিজুন। ইউসুফকে আমাদের সাথে পাঠাইয়া দেন, ইউসুফ আগামীকাল আমাদের সাথে ভ্রমণের মধ্যে যাবে, সে আমাদের সাথে খেলাধুলা করবে।
আমার দিকে তাকান সবাই, সবাই আমার দিকে তাকান। বলে যে আরসিলহু মা'ানা গাদান ইয়ারতা ওয়া ইয়ালআবু ওয়া ইন্না লাহু লাহাফিজুন। বলে যে বাবা আমার, ইউসুফকে আগামীকাল
আমাদের সাথে মাঠের মধ্যে পাঠাইয়া দেন, তারা আমার সাথে আমাদের সাথে খেলাধুলা করবে, ভালো খাবার দাবার খাবে। এবার বাবা বলতেছেন, ক্বালা ইন্নী লায়াহজুনুনি আন তাযহাবু বিহি ওয়া আখাফু আন ইয়াকুলাহু যিবু ওয়া আনতুম আনহু গাফিলুন।
বলেন সন্তানেরা আমার, ইউসুফকে তোমাদের সাথে আমি দিতে পারি না। ইউসুফকে যদি আমি বাবা একটা নজর না দেখি, আমি বাবা পাগল। কিন্তু ছেলেদের সাথে সত্য কথাটা, মনের কথাটা তাও বলতে পারতেছে না। বলে যে বাঘে তাকে খেয়ে ফেলবে, মানে তোমরাই তাকে খেয়ে ফেলবে। এই
কথাটা তো সরাসরি ইয়াকুব আলাইহিস সালাম ছেলেদেরকে বলে না, বললে আরো শত্রুতা ভরে যাবে। এরপরে আল্লাহ তাআলা বললেন, তারা ভাইরা বলতেছে, ক্বালু লাইন আকালাহু যিবু ওয়া নাহনু উসবাতুন ইন্না
إذا لخاسرون।
বাবা আমাদের আমার, আমরা হইলাম 10 জন ভাই, বিরাট শক্তির অধিকারী, বিশাল বড় বড় পালোয়ান।
আমরা থাকতে যদি ইউসুফকে বাঘে খেয়ে ফেলে, তাহলে তো আমরা নির্বোধ বেক্কল বাটপার। অতএব আপনি আমাদের প্রতি বিশ্বাস করুন, ইউসুফকে আমাদের সাথে আগামীকাল ভ্রমণের মধ্যে পাঠিয়ে দিন।
কোন জায়গায় পাঠান ভাই? কথা বলেন, কোন জায়গায়? ভ্রমণে। এবার আল্লাহ তাআলা বলতেছেন, ফালাম্মা যাহাবু বিহি ওয়া আজমাউ আন ইয়াজআলুহু ফি গায়াবাতিল জুব। ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা পরামর্শ করলো, ইউসুফকে আর জমিনে থাকতে দিবে না, ইউসুফকে কূপের মধ্যে ফেলে দিবে। আল্লাহ তাআলা বললেন, ওয়া আওহাইনা ইলাইহি লাতুনাব্বিআন্নাহুম বিআমরিহিম হাযা ওয়া হুম লা ইয়াশউরুন। হে নবী আমার ইউসুফ পয়গম্বর, তারা আপনার ব্যাপারে এমন ষড়যন্ত্র করতেছে, এমন ষড়যন্ত্র করতেছে,
এমন একটা দিন আসবে আপনি মিশরের প্রধানমন্ত্রী হয়ে যাবেন, তারা সকলে আপনার গোলাম হয়ে যাবে, আপনি তাদের সকলের মালিক হয়ে যাবেন।
বার ভাইয়েরা পরামর্শ করলো, তাকে কূপের মধ্যে আমরা ফেলে দেই।
কূপের মধ্যে যখন ফেলে দিল, আল্লাহ তাআলা বললেন, জিবরাইল, তুমি আর এ জায়গার মধ্যে থাকো না। বরং ভাইয়েরা যখন কূপের মধ্যে ফেলে দিল, জিবরাইল আলাইহিস সালাম সাত আসমানের উপর তখন একটা সেকেন্ডের মধ্যেই জমিনের মধ্যে এসে ইউসুফ আলাইহিস সালামকে হাতের মধ্যে নিয়ে বাঁচাইয়া দিলেন।
আল্লাহর কুদরত,
কাদের কুদরত দারি বর কামাল, أنت ربي أنت حسبي ذو الجلال তুহি কাদের জলিলুল্লাহ জাহানদার বহর হালে তুহি মেরা নিগাহদার।
বলে যে মুসলমান ভাইরা আমার, এই জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত সময় যেতে লাগবে 500 বছর। এর পরবর্তী আসমান পর্যন্ত যেতে লাগবে
500 বছর। ইউসুফ আলাইহিস সালাম হাজার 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 রাস্তাটা, বছরের রাস্তা একটা মুহূর্তের মধ্যে অতিক্রম করে ইউসুফ আলাইহিস সালামকে বাঁচাইয়া দিলেন। এখান থেকে বোঝা যায় মুসলমান, আপনার কাছে যেই কাজটা অসম্ভব, যেই কাজটা অসম্ভব, আমি আমার আল্লাহ তাআলার কাছে ওই কাজটা একেবারেই সম্ভব, একেবারেই সহজ।
এরপরে যখন ইউসুফ আলাইহিস সালামকে বেচার জন্য বাজারের মধ্যে নিয়ে গেলেন, জুলাইখা স্বপ্নের মধ্যে দেখতেছেন একটা সুন্দর বালক। ঘুমের মধ্যে যখন জুলাইখা ইউসুফ আলাইহিস সালামকে স্বপ্নে দেখছেন, ঘুম থেকে ওঠার পরে জুলাইখার আর কোনো হুঁশ নাই, আর কোনো হুঁশ নাই, আর কোনো হুঁশ নাই। জুলাইখা স্বপ্নে দেখার পরে ইউসুফ আলাইহিস সালামকে এরপরে ঠিকমতো খানা খায় না, ঠিকমতো ঘুমায় না, ঠিকমতো কোনো কিছুই করে না। বলে যে কি হয়েছে তোমার? বলে যে তোমরা আমার মনের কথা বুঝবা না। জুলাইখা যখন হাঁটতে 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 ইউসুফ আলাইহিস সালামকে যেই বাজারের মধ্যে বিক্রি করা হবে ওই জায়গার মধ্যে যখন গেলেন, ইউসুফকে দেখার সাথে সাথে জুলাইখার কলিজা ঠান্ডা হয়ে গেছে।
কারণ ইউসুফ আলাইহিস সালামকে ছাড়া জুলাইখা বাঁচবে না। জুলাইখা বলে, ইউসুফকে আমার কিনতেই হবে।
বলে যে জুলাইখা, ইউসুফের দাম কত, ইউসুফের দাম কত? বলে যে ইউসুফ আলাইহিস সালামকে একটা পাল্লার মধ্যে উঠায় দেওয়া হলো, আরেকটা পাল্লার মধ্যে ইউসুফ নবীর সমপরিমাণ স্বর্ণ, ইউসুফ নবীর সমপরিমাণ মৃগনাভি, ইউসুফ নবীর সমপরিমাণ কস্তুরী দিয়ে ইউসুফ নবীকে কিনে নিয়ে গেল।
এরপরে যখন ইউসুফ আলাইহিস সালাম বিস্তারিত কাহিনী, একেবারে জিরো থেকে হিরো হয়ে গেলেন। ইউসুফ আলাইহিস সালাম যখন
মিশরের প্রধানমন্ত্রী, উনি সফর করার জন্য একদিন ওনার বাড়ির পাশ দিয়ে এক জায়গার মধ্যে যাচ্ছেন। যাওয়ার পরে দেখতেছেন যে একটা ঝুপড়ি ছোট্ট ঘরের মধ্যে একটা বুড়ি মহিলা ইউসুফ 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 নামের জিকির করে। ইউসুফ আলাইহিস সালাম বললেন, কিরে কি ব্যাপার, এই ছোট্ট ঘরের মধ্যে ইউসুফ নামের কে জিকির করে, তাকে আমাকে দেখতেই হয়। ইউসুফ আলাইহিস সালাম ঘোড়া থেকে নেমে বুড়ির চেহারার দিকে অনেকক্ষণ ধরে তাকাইলেন, কিন্তু বুড়িকে চেনা যায় না।
কিন্তু বুড়িকে, জুলাইখার বয়স তো তখন টকবকে যুবতী ছিল, কিন্তু ইউসুফ আলাইহিস সালাম যখন মিশরের প্রধানমন্ত্রী, তখন জুলাইখা বুড়ো হয়ে গেছে। ইউসুফ নবী আর জুলাইখারে চিনে না। এবার ইউসুফ নবী অনেকক্ষণ ধরে চেষ্টা করলেন, বুড়িকে চিনতে না পেরে ওনার কাজের মধ্যে না গিয়ে বাসার মধ্যে চলে গেলেন রাজপ্রাসাদে। একটা সিপাহীকে বললেন, সিপাহী দেখবা অমুক এলাকার
মধ্যে একটা ঝুপড়ি ঘরের মধ্যে একটা বুড়ি মহিলা ইউসুফ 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 নামের জিকির করে, তুমি মহিলাটাকে ধরে তাড়াতাড়ি নিয়ে আসবা আমার দরবারে। যখন ইউসুফ নবীর কথা শুনে ওই বুড়ি মহিলাটাকে আস্তে করে ধরে নিয়ে আসলো ইউসুফ আলাইহিস সালামের দরবারে। এ জায়গার মধ্যে আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার মানুষ, আমার বান্দারা আমার, জুলাইখা যদি ইউসুফ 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 জিকির করে তার কাছে ভালো লাগে। আমার জমিনের মধ্যে কিছু বান্দা বান্দি আছে, ভোর রাত্রে উঠে তারা তাহাজ্জুদের নামাজ আদায় করে, আল্লাহ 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 বলতে তার চাইতে কোটি গুণ বেশি ভালোবাসে।